দীঘা হলো আপামর বাঙালির বেড়ানোর সবথেকে আদর্শ জায়গা। আর এই বেড়াতে গেলেই আমাদের মাথায় একটা জিনিসই চিন্তা আসে, যেটা হচ্ছে হোটেল। আমরা কিন্তু মধ্যবিত্তরা বেড়াতে গেলেই সব সময়তেই একটা বাজেট হোটেলের সন্ধান করে থাকি। তাই আজ আমিও কিন্তু আপনাদের সামনে সেই রকমই একটা হোটেলের সন্ধান নিয়ে কিন্তু হাজির হয়ে গেছি। আমি সুকন্যা, মেয়ে এবং আমার এক বন্ধুদের নিয়ে পৌঁছে গিয়েছিলাম কিন্তু দীঘাতে। গিয়েছিলাম এই সরকার অনুমোদিত ছুটি হলিডে হোম। হ্যাঁ, সরকার অনুমোদিত ছুটি হলিডে হোম কিন্তু একদম সায়েন্স সিটির অপোজিটেই। আজ কিন্তু এই ভিডিওর মাধ্যমে এই ছুটি হলিডে হোমেরই বিস্তারিত তথ্য কিন্তু আপনাদের সামনে তুলে ধরবো। আর হ্যাঁ, গোটা দীঘাতে এত অল্প পয়সায় এসি রুম আপনারা কিন্তু খুঁজলে আর দুটি পাবেন না। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে সরাসরি এবার আমরা দেখে নেব এই হোটেলের বিস্তারিত তথ্য।
এই হচ্ছে বড় কিন্তু একটা ব্যালকনি, এটা সাহেবদাদের রুম, এটা আমাদের রুম। আর এখানে কিন্তু এই বসে খাওয়া দাওয়া করারও জায়গা আছে, আমরা কিন্তু এখানে কালকে খাওয়া দাওয়া করেছি। এবং এইদিকে বাইরে কিন্তু একটি সুন্দর ছাদ করা আছে, এই যে এখানে সুন্দর ছাদ করা আছে, আর ওইটা কিন্তু এন্ট্রেন্স। ছুটি হলিডে হোম, এটা কিন্তু সরকারি হলিডে হোম। তো এটা কিভাবে পেলাম তার আলোচনা আমি পরে করব। চট করে আমি একটু আমাদের রুমটা দেখিয়ে দিই। এই হচ্ছে আমাদের রুম, নাম হচ্ছে টম। আর এই হচ্ছে রুম। রুমে ঢুকে সুন্দর এখানে একটি সেলফ আছে, এদিকে আছে হচ্ছে একটি আলনা, দুটি হ্যাঙ্গার, এখানে দুটি চেয়ার আছে, এখানে একটি বড় মিরর আছে, মিরর এখানেও একটা সেলফ আছে, একটা ছোট টি টেবিল আছে। এই হচ্ছে বেড, এখানে কিন্তু চারজন খুব সুন্দর শুতে পারবে। তিনটে বালিশ দেওয়া আছে, যেহেতু আমরা তিনজন আছি, তো এখনো বেশি বেড কভার পাতিনি, পরে পাতবো। ওপরে এসি আছে, ফ্যান আছে, ঠিক আছে, এদিকেও একটি ফ্যান আছে, দুদিকে দুটি লাইট আছে। আর এই হচ্ছে বাথরুম। তো এই হচ্ছে বাথরুম, কোমোট আছে, উপরে গিজার আছে, শাওয়ার আছে, এক্সস্ট লাগানো আছে, এদিকে বেসিন, এদিকে কিন্তু আছে একটি মিরর এবং এখানে একটি লাইট, বালতি, মগ। এই হচ্ছে বাথরুম। আর এখানে একটি ডাস্টবিন কিন্তু দেওয়া আছে। এই হচ্ছে আমাদের রুম। আমাদের রুম দেখালাম, নাম হচ্ছে টম। আর সাহেব দ্বারা যেটা আছে সেম রুম একই, ওর নাম হচ্ছে মিকি মাউস। আমরা আছি দীঘাতে সায়েন্স সিটি যে আছে, সায়েন্স সিটির ঠিক অপোজিটে ছুটি হলিডে হোম। এটা কিন্তু সরকারি হলিডে। এর কত প্রাইস না প্রাইস সেটা কিন্তু আমি পরে আপনাদেরকে জানিয়ে দেবো, এবং যদি আপনারা আসতে চান সেই তথ্যও কিন্তু আমি আপনাদের জানিয়ে দেবো। বলি, এইখানে যেখানে আমি ছিলাম, এই যে ছুটি হলিডে হোম, এটা কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের অনুমতি, মানে পশ্চিমবঙ্গ সরকারেরই।
এখানে কিন্তু যে কোনো জন মানে যে কেউ সর্বসাধারণ কিন্তু এখানে বুকিং করতেই পারেন। বাট একটা কথা কিন্তু মনে রাখতে হবে, এখানে কিন্তু কোনো স্পট বুকিং হয় না, এই কথাটা কিন্তু আপনাদের মনে রাখতে হবে। এখানে আপনারা আসতেই পারেন, ভাড়া কিন্তু খুব রিজনেবল। কখন কি ভাড়া থাকে সেটা যখন আপনি বুকিং করবেন তখনই কিন্তু সেটা জানতে পারবেন। এইটা বুকিং করার লিঙ্ক মানে মেল আইডিটা আমি আপনাদের দিয়ে দেবো। হ্যাঁ, এটা করতে গেলে কিন্তু আপনাকে মেল করতে হবে, সেই মেল আইডি কিন্তু আমি দিয়ে দেবো, খাদ্য ভবনের মেল আইডি। সেই মেল আইডিতে আপনারা মেল করবেন, মেল করে আপনাদের ডিটেলস, কতজন যাবেন, কতজন থাকবেন, মানে কদিন থাকবেন, কটা রুম লাগবে, সমস্ত কিছু। এবং যারা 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 যাবেন মানে যাদের যাদের বুকিং করবেন তাদের কিন্তু আইডেন্টিটি মানে আধার কার্ড সেটাও কিন্তু মেলে অ্যাটাচ করতে হবে, ঠিক আছে? দিয়ে আপনাকে ওই মেল আইডিতে পাঠাতে হবে, সেখান থেকে আপনার কাছে একটা রিপ্লাই আসবে বা তাদের মারফত কেউ আপনার ফোন নাম্বারও সেখানে থাকবে, তাদের মারফত কেউ আপনাকে ফোন করবে এবং বুকিং করে নেবে। এবং তার পেমেন্টটা আগে কিন্তু আপনাদের পেমেন্টটা করে দিতে হবে। সেটা মেল করার পরেই আপনার কাছ থেকে যেরকম যেরকম ইনফরমেশন আসবে আপনি সেরকম সেরকমভাবে কাজ করতে পারেন। এখানে একটা কথা, এখানে কিন্তু স্পট বুকিং হয় না, আপনি কিন্তু এসে কোনো মতেই স্পট বুকিং পাবেন না।
এবার মেলটা কিভাবে করবেন সেটা আপনাদের একটু দেখিয়ে দিই। দেখুন, মেলের যে আইডিটা আমি দিলাম সেই আইডিতে আপনারা এইভাবে একটা মেল করবেন।
আর এখানে কিন্তু কোনো রুম সার্ভিস নেই, যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন, সমস্ত কিছু ভালো, সমস্ত ব্যবস্থা আছে, গিজার, এসি, সব রকম ব্যবস্থা আছে, কিন্তু কোনো রুম সার্ভিস নেই। কেউ আপনাকে খেতেও দেবে না, কেউ আপনার থেকে মানে সকালে এসে চা বা দুপুরে খাবার, সেগুলো কিন্তু আপনাদেরকে বাইরে গিয়ে করে আসতে হবে বা এখানে নিয়ে এসেও কিন্তু আপনারা খেতে পারেন। আশেপাশে দোকান আছে, পাশে খাবারের দোকান আছে, চায়ের দোকান আছে। একটু আগে চলে মানে এখান থেকে বেরিয়ে একটুখানি গেলেই নাচিন্দা বলে একটা ভালো রেস্টুরেন্ট আছে, এখানে রিজনেবল প্রাইস। আমরা কালকে কিন্তু ওখান থেকেই দুপুরে খাবারটা নিয়ে এসেছিলাম। তো সেখান থেকে গিয়ে আপনারা নিয়ে এসে এখানে খেতে পারেন, টেবিল চেয়ারের ব্যবস্থা আছে। এবং সকালবেলায় কিন্তু রুম পরিষ্কার করার লোক সেটা আছে, সেটার জন্য কিন্তু আলাদা কোনো এক্সট্রা আপনাকে পেমেন্ট করতে হবে না। ঘরে ডাস্টবিন আছে, সাইডে ডাস্টবিন আছে, সেখানেও কিন্তু আপনারা ফেলে দিতে পারেন, তারা পরিষ্কার করে দেবে। তো পরিষ্কারের লোক কিন্তু পাবেন, কিন্তু কোনো রকম রুম সার্ভিস এখানে পাবেন না। তো এই ডিটেলস কিন্তু আমি দিয়ে দিচ্ছি, আপনারা ট্রাই করে দেখতে পারেন, খারাপ নয়। সিজন টাইমে যেখানে দীঘাতে একদিনের হোটেল পাওয়া কিন্তু খুব মুশকিল, মানে এখানে কেউ কিন্তু একদিনের হোটেল কেউ দিতে চায় না। তো সেই অর্থে এখানে কিন্তু আপনি একদিনের বুকিংও পাবেন, যখনই হোক, সিজন হোক, অফ সিজন হোক, যে সিজন হোক পেয়ে যাবেন। তাহলে আজকে এই ভিডিওটা এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।